আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার, কুরবানির ঈদ, ঈদুল আজহার দিন আমরা অনেকে কুরবানি করব। বিশেষত এই সময়ে এসে আমাদের প্রত্যেকেই অনেকে অনেকে আমাদের মধ্যে আছে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমরা আকিকা করতে চাই, আর এই আকিকা আমরা কোরবানির পশুর সাথে করতে পারবো কিনা। যদিও কেউ কেউ মত দিয়েছেন যে না, কোরবানি করার হুকুম ওয়াজিব, আকিকা করা হলো সুন্নাত, সুতরাং ওয়াজিব আর সুন্নাত একসাথে আমল করা যায় না। কিন্তু সম্মানিত হাজরিন, মুহাক্কিক আলেমগণ বলেছেন যে যেহেতু দুইটারই উদ্দেশ্য কোনো পশুকে আল্লাহর জন্য কুরবানি করা, উৎসর্গ করা, এই জন্য এক পশুতে কোরবানি করা এবং আকিকা করা এটা সম্পূর্ণ জায়েজ, এটা আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। তবে যাদের সামর্থ্য আছে বা যাদের মনে দ্বিধা হয়, সংশয় হয়, তারা এ থেকে বিরত থেকে আলাদা করবেন, এটা তার জন্য উত্তম হবে। তবে শরীয়তে জায়েজ হলো কোরবানির পশুতে আকিকা করা, এটা জায়েজ।